আর আমার মাথাটা এখন পুরোপুরি খারাপ হয়ে রয়েছে, কারণ ফার্স্ট টাইম আমি এরকম packing করতে চলেছি। কেমন যে একটা অনুভূতি হচ্ছে আমি কি বলবো, মানে এটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কারণ আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, এইটা হলো আমার সব থেকে বড় স্বপ্ন। এখন মন খারাপটা বেশি, ঠিক আছে। Hi everyone, good morning, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কি হয়েছে?
এই জন্য আমি হাওয়া খাচ্ছি, কারেন্ট ছিল না, আমি একটু হাওয়া খেয়ে নিই তবে চানে যাবো।
এই যে বাবার জন্য এই যে টিফিন নিয়ে এলাম, চা। আর আজকে বাবার পুরনো টিফিন, চা সাথে বাপুজি কেক। কারেন্ট নেই আমাদের কখন থেকে জানো? সেই ভোর বাবা কটা, তাও
ছটা কত থেকে?
ছটা
ওই জন্য আমরা এখন হাওয়া খাচ্ছি। কারেন্ট সবে এসছে, আবার কখন চলে যাবে ঠিক
প্রায়,
না, ছটার পরে, সাতটা।
নেই।
মানে অনেকক্ষণ কারেন্ট নেই, এত মানে বিরক্ত লাগছিল কি বলবো।
এখনো ঘাম শুকায়নি, ঘাম পাকা।
এই সবে কারেন্ট এলো,
বাকি কোনো কিছু আসেনি, খাবি না কেন?
এই সবে কারেন্ট এলো। আর আমার সাথে সাথে এই যে তিনজনও চলে এসেছে এখানে। তবে আজকে তো পাউরুটি নেই, আজকে কেক পাউরুটি হলে তাও বাবা দেয় খায়। এখন গিয়ে এদেরকেও খেতে দিতে হবে, এদেরও এখনো,
দোকানেও পাউরুটি ছিল না বেশি, একটাই ছিল, ওই জন্য একটাই নিয়ে এসেছি আর কেক নিয়েছি।
এদেরকে এখন খেতে দেবো গিয়ে।
আমি এবার হাওয়া খেয়ে চান করতে যাবো।
মা হাওয়া খেয়ে তারপর স্নানে যাবে, আর আমি এখন এদের খেতে দেবো। ও শুরু হয়ে গেছে ওদের, মানে এই যে কারণ আমার সাথে সাথেই যাবে আর আমার সাথে সাথেই আসবে।
ভালো ভালো
হ্যাঁ চলে যাবেই তো, এই তো এই চলে আসছে সব। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে লাইক করে ব্লগটা দেখা শুরু করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি তোমাদের মন চায়, তোমাদের ভালো লাগে, তাহলে তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। তো চলো এখন যাই, ঘন্টু ফন্টু বুল্লুদের খেতে দিই। ঘন্টু ফন্টু বুল্লুর জন্য টিফিন রেডি, দুধ আর পাউরুটি। কালকে তো লুচি হয়েছে, আটা রুটি হয়নি, তাই আর কি আটা রুটিও নেই, ওদেরকে পাউরুটি দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেছে, এবার ওদেরকে দিয়ে দিই। সবাইকে আলাদা আলাদা করে দেবো। আর এই বাটিটা না অনেক পুরনো, এটা ওদের জন্যই আর কি দুধ গরম করি, দুধ গরম করতে করতে সাইডগুলো এরকম হয়ে গেছে।
ভাইয়ের জন্য টিফিনে ম্যাগি করে এখন আমার আর মায়ের জন্য চা করছি। বাবাকে তো আগেই দিয়ে দিয়েছি করে, এখন আমার আর মায়ের জন্য বসিয়ে দিলাম। টিফিন কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা রান্নাও বসিয়ে দিয়েছে, ভাত ডাল বসিয়েছে। আর আমাকে দায়িত্ব দিয়েছে এখন ডালের ফোড়নের জন্য পেঁয়াজ কেটে দিতে আর আলু ভাজার জন্য আলু কেটে দিতে। এই দুটো দায়িত্ব আর কি মা আমাকে দিয়েছে। আজকে সোমবার ডাল আলু ভাজা আর কি হবে মা?
ডিম ভাজবো।
ডিম ভাজবে, ডাল আলু ভাজা আর ডিম ভাজবে, আর ভাত হচ্ছে ডাল হচ্ছে। আমি তাহলে এখন আলু ভাজার জন্য আলু কাটবো আর পেঁয়াজ কাটবো। কোথায় তুমি পাগল? কোথায় পাগল? এই যে আমার পাগলি মাকে দেখো, এটা আমার পাগলি মা।
মাথা পাগলি মাকে নতুন করে দেখার কিছু নেই।
আলু ভাজা ডাল দিয়ে খেতে মজা। ডাল সিদ্ধ হয়ে গেছে মা? শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আজকের ডালটা সাঁতাল দেবো, পেঁয়াজের ডাল। স্নানে যাওয়ার আগে এই জামা কাপড় কাচতে বসলাম। বাবা কটা বাবার জিনিসপত্র ভিজিয়েছে, বললো যে তোর যখন এখনো স্নান হয়নি একটু কেচে দে। স্নানে যাওয়ার আগে বাবার এগুলো কেচে দিয়ে তারপরে আর কি স্নানে যাব। রোদ্দুর নেই, ওই যা হয় আর কি।
मैं शिव का हूँ, शिव मेरे है, मैं और क्या मांगू शंकर से। मैं शिव का हूँ, शिव मेरे है, मैं और क्या मांगू शंकर से। স্নান করে এসে খেতে বসলাম। আজকে দুপুরে আছে আমাদের ভাত, সাথে অল্প করে আলু ভাজা নিয়েছি, আর এখানে রয়েছে ডিম ভাজা, সাথে মুসুরির ডাল, আর মা অল্প একটু চিকেন নিয়ে এসেছে, যেহেতু মাংস রয়েছে। তো এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। ডাল ভাত দিয়ে খেয়ে নিই। এরপরে আর কি আজকে অনেক কাজ রয়েছে, একটু চাপ আছে আজকে।
লঙ্কাগুলো কিন্তু ভালো ঝাল আছে।
হুম, লঙ্কাগুলো ভালো ঝাল আছে। ডাল দিয়ে আর এই যে আলু ভাজা, আলু ভাজা আমি শুধু শুধুই খেয়ে নিয়েছি, ভাত দিয়ে খাওয়ার আগে ওইটুকুনি পড়ে রয়েছে, শুধু শুধুই আগে খেয়ে নিয়েছি।
শুধু আলু ভাজা দিয়েও ভাত খেতে ভালো লাগে।
হুম, শুধু আলু ভাজা দিয়ে ভালো লাগে। বিকেলবেলা এখন এই বড় ব্যাগটা বার করলাম। এই ব্যাগের মধ্যে রয়েছে শাড়ি, এইগুলো এখন সব বার করব, পুরো ব্যাগটা খালি করব, তারপরে আবার এই ব্যাগটা প্যাকিংও করব। এই এই ব্যাগের ভিতর শাড়ি ছাড়া আর কিচ্ছু নেই। কি চাই? এই যে এনাকে বলছি কি চাই। এই যে এক এক করে শাড়ি বেরাচ্ছে আমি। এই যে এই শাড়িটা আর কি আমার মানে আমাদের রেজিস্ট্রির সময় তপদের বাড়ি থেকে আর কি আমাকে দিয়েছিল। এই শাড়িটা এখনো অবধি আমার ব্লাউজ বানানোই হয়নি, সেইভাবেই রাখা রয়েছে, এক বছরের বেশি হয়ে গেল। আর এটাতে রয়েছে রেজিস্ট্রি শাড়িটা, যেটা আমি রেজিস্ট্রির দিন পরেছিলাম। এই যে এইগুলো এখন দেখানোর সময় নেই, কারণ এখন আমাকে ব্যাগটা Packing করাতে হবে, মানে Packing করতে হবে। তো যা যা শপিং করেছিলাম তোমাদের সাথে তো কিছু শেয়ার করা হয়নি, তো সেইগুলোই এখন এর মধ্যে এক এক করে ভরবো, তারপরে তোমরা আস্তে আস্তে জানতে পারবে যে কিসের জন্য Packing করছিস। যে পুরো ব্যাগ খালি করে দিয়েছি, এবার এক এক করে গুছিয়ে নিই। আর আমার মাথাটা এখন পুরোপুরি খারাপ হয়ে রয়েছে, কারণ ফার্স্ট টাইম আমি এরকম Packing করতে চলেছি।
তো সেই জন্য আমার একদম অবস্থা খারাপ। কোথা থেকে শুরু করবো এখন বুঝতে পারছি না। ব্যাগটা বার করে নিয়েছি, তবে স্টার্ট কোথা থেকে করবো আমি জানি না। আমি পুরো একদম ঘেটে রয়েছি, আর একজন যে কি কীর্তি করছে পাশে। এক এক করে শুরু করি, তবে আমি ভীষণ কনফিউজ, কারণ এরকম Packing আমি আগে কখনো করিনি। এই হলো একটা ড্রেস, এখন জাস্ট এরকম দেখে দিচ্ছে, যেদিন পরবো সেদিন তো তোমাদের সাথে শেয়ার করবোই অবশ্যই। এটা আমার খুব পছন্দের একটা জামা, আর যদিও একদম নতুন, একবারও পরিনি, তবে ওই ট্রাই করেছিলাম আসার পর সাইজ সাইজ দেখার জন্য। তো এটা আমার ভীষণ পছন্দের, এটা দিয়েই শুরু করি, তারপর একে একে সব গোছাচ্ছি। কি চাই, একজন আর কি ঘোরাফেরা করছে, তোমরা আশা করছো ওদের ওকে দেখতেই পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন যে একটা অনুভূতি হচ্ছে আমি কি বলবো, মানে এটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমি নিজে এতটা পাজল, আমি বুঝতে পারছি না যে আমি কি করব। কিছু জিনিস আয়রন করতে হবে, আয়রন করব, তারপরে আর কি নিতে পারবো। তো সেই কটা জিনিস আর কি বাইরে রেখে দেবো, বাকিগুলো এখন সব ভরে নেবো। এই যে এই প্যান্টটা কিনেছিলাম এসপ্ল্যানেড থেকে, কিছুই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি জাস্ট এখন একবার করে দেখিয়ে দিচ্ছি। আর যেদিন পরবো সেদিন তো ভালো করে তোমাদের সাথে শেয়ার করবো। কি অদ্ভুত অদ্ভুত একটা লাগছে আমার। এটাও একবার আয়রন করতে হবে, কারণ এগুলো সব নতুন প্যাকেটে। আমার মানে মোটামুটি যা যা Packing করছি সব নতুন, কোনোটাই আমি এখন ইউজ করিনি। তো এটাও একদম নতুন প্যাকেটেই রয়েছে, তবে যেহেতু এটা কটনের, তো আমাকে একবার আয়রন করে তারপরে আর কি ভিতরে ঢোকাতে হবে। পুরোটা Packing করে নিই, তারপরে আসছি। মানে এখন আমার এতটা আমি পাজেলড হয়ে রয়েছি যে আমি নিজেই সব গুলিয়ে ফেলছি। আহ Packing করে এখন আমি চা খাচ্ছি, যদিও পুরোটা হয়নি, হাফ Packing হয়েছে, এখনো বাকি রয়েছে। এই যে মাও চা খাচ্ছে আর আমিও চা খাচ্ছি। কিছু বলবে তুমি?
না, ঠান্ডা ঠান্ডা চা খাচ্ছি, খুব ঠান্ডা নেই।
না। আর চায়ের সাথে মা আজকে মায়ের ভাগের যে কালকের চিপসটা ছিল, যেটা মা কালকে খায়নি, সেইটা আর কি মা আজকে নিয়েছে। কালকে তো চিপসটা খাইনি, সেটাই আর কি দেখছি আজকে বার করেছে। তা মাকেই আর কি জিজ্ঞেস করি, মা তুমি কি আমাকে ভাগ দেবে? কালকে তো বলছিলে দেবে না।
দেবো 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 দেবো, অল্প দেবো, অল্প দেবো।
দেবে দেবে, কালকে যে দেবে না বললে,
ওই জন্য তো ভালো করেছি, নাহলে তো আমি পরেই খেতে পারতাম বলো। ভাগ দেবো বলেই তো বার করেছি।
তাহলে দেবে আজকে বলো।
হ্যাঁ
কালকে এমনি এমনি মিছি মিছি বলছিল বলো।
হ্যাঁ,
হ্যাঁ মিছি মিছি বলছিল বলো
না দিয়ে কেউ খেতে পারে বলো।
বলো বলো। তার মানে কালকে মা মিছি মিছি বলছিল, মা ঠিক ভাগ দেবে। পাখিদের জন্য, মানে সকালের টিফিনের জন্য পাখিদের ছোলা ভিজিয়ে দিলাম, সকালের টিফিন। মায়েরও রুটি হয়ে গেছে, আমারও সব কাজ কমপ্লিট, মাও কাজ কমপ্লিট করে নিয়েছে। রুটির সাথে খাওয়ার জন্য রয়েছে চিকেন, যেটা গতকাল রান্না করেছিলাম। তো চিকেন তো আমাদের একটু বেশি করেই আনা হয়, তো পরের দিন আর কি হয়ে যায়। তো এই চিকেন দিয়ে রাতে রুটি খাওয়া হবে। আজকে আমারও কাজ কমপ্লিট আর মায়েরও কাজ কমপ্লিট, মানে আমারও বুল্লু ঘন্টু ফন্টু ওদের খেতে দেওয়া হয়ে গেছে, খেতে দিয়ে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর মায়েরও রুটি করা কমপ্লিট।
আমি এখন হাওয়ার দম নিচ্ছি গো, বড্ড গরম।
মা এখন দম নিচ্ছে। সত্যি গরম, মানে রোদ্দুর উঠছে না, বৃষ্টি হচ্ছে প্রতিদিনই কম বেশি, তবে গরম কমছে না। আর এদিকে আমার Packing ও কিন্তু কমপ্লিট। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। Packing আমার কমপ্লিট। এই যে নীল ব্যাগটা পুরো ভরে জামা কাপড় নিয়ে নিয়েছি, মানে কোথাও আর কি জায়গা বাকি রাখিনি। আর এই ব্যাগটা উপরে রেখেছি, এটা আমি এমনি যাওয়ার সময় পিঠে নিয়ে যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা জানতেই পারবে, শুধু আজকে এইটুকু দেখিয়ে দিলাম যে Packing আমার কমপ্লিট হয়ে গেছে। প্রথম থেকে আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। এইটা হলো আমার সবথেকে বড় স্বপ্ন, সেটা পূরণ হতে চলেছে। বড় স্বপ্ন, হ্যাঁ বড় স্বপ্ন, তবে দ্বিতীয় বড় স্বপ্ন, প্রথমটা একটা আরেকটা আছে, এটা হচ্ছে আমার সেকেন্ড বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। প্রথম থেকে তো এক্সাইটেড ছিলাম, তবে এখন দিন এতটাই চলে এসেছে, এখন মন খারাপটা বেশি, ঠিক আছে।
এখন মন খারাপটা অনেকটাই বেশি। কি হাসছো কেন, ওরকম করে হাসছো কেন?
আরে মন খারাপ করলে কিছু হবে? এতদিন পাগল করেছি।
এতদিন সবাইকে পাগল করেছি আর এখন মন খারাপ করলে হবে? ঠিক আছে, যাই হোক চলো। মিশ্র একটা অনুভূতি হচ্ছে। আর তোরা কি করছিস? এই দেখো এদের অবস্থা দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে উঠে আর এই হচ্ছে, খেয়ে উঠে আর দুজনের এই হচ্ছে। আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, Good night.
টাটা।